গাজীপুরের সদর উপজেলার বাঘের বাজার এলাকায় অবস্থিত স্ট্যান্ডার্ড ফিনিশ কয়েল কোম্পানি লিমিটেডের গুদাম ঘরে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। আজ বুধবার 19শে নভেম্বর দুপুর সাড়ে 12টার দিকে হঠাৎ করে গুদাম অংশে ধোঁয়া দেখা দিলে মুহূর্তে আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে গাজীপুর ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। প্রায় দেড় ঘন্টার প্রচেষ্টায় আগুনকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিস কর্মীরা। প্রাথমিকভাবে আগুন লাগার সঠিক কারণ জানা না গেলেও ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট বা গুদামে রাখা দাহ্য পদার্থ থেকে আগুনের সূত্রপাত হতে পারে। আগুনে কারখানার বেশ কয়েকটি শেড, কাঁচামাল, কয়েল এবং ট্রলি পুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে আগুনের ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়রা জানান, আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় সবাই প্রথমে ভয় পায়। পরে ফায়ার সার্ভিস পৌঁছে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে তদন্ত চলছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং আজকের এই ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে সতর্ক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।